দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই, হে আন্তর্জাতিক গাদ্দার দখলদার, তোমরা শুনে রেখে দাও, আজকের ফিলিস্তিন, বাইতুল আকসা, আজকের গাজা শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, আজকের বাইতুল আকসা শুধুমাত্র একটি মসজিদ নয়, বাইতুল আকসা, ফিলিস্তিন, গাজা, এটা হচ্ছে মুসলিমদের ইমানের অংশ। পৃথিবীর বুকে যদি কোনো ব্যক্তি এই ফিলিস্তিন এবং মুসলিমদের পবিত্র ভূমি গাজা এবং বাইতুল আকসাতে আক্রমণ করতে আসে, পৃথিবীর কোন মুসলিম ইমান গুটিয়ে নিয়ে বাড়িতে বসে থাকবে না, তোমাদের সমুচিত জবাব দিবে। এরপরে আরো বলতে চাই, মহান আল্লাহ আমাদেরকে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আসমানের সূর্য যেমন মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়া সম্ভব, ঠিক তেমনি ভাবে এই পৃথিবী থেকে মুসলিমদেরকে নিভিয়ে দেওয়াটাও অসম্ভব। আমরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি, তোমরা আমাদের সাথে প্রতারণা করেছো, তোমরা হচ্ছ কাপুরুষ। কাপুরুষের নীতি হচ্ছে চুক্তি ভঙ্গ করা। তোমরা কাপুরুষের মতো আমাদের সাথে চুক্তি করে চুক্তি ভঙ্গের মাধ্যমে আমাদের মুসলিম দিনী ভাই বোন এবং ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদের উপরে তোমরা হত্যাকাণ্ড চালিয়েছ, ইতিহাস সাক্ষী থাকবে। এরপরও তোমাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে হয়তোবা মুসলিমদের সংখ্যার আধিক্যতা না দেখে তোমরা বলতে পারো মুসলিমরা মনে হয় ঘুমিয়ে গেছে। তো জেনে রাখো, পৃথিবীতে গোটা মুসলিম জাতি হচ্ছে ঘুমন্ত সিংহের মতো। মুসলিমদের বিজয় অস্ত্রের ঝনঝনানি আর সংখ্যার আধিক্যতার উপরে মুসলিমদের বিজয় নির্ভর করে না। মুসলিমদের বিজয় নির্ভর করে একমাত্র ঈমানের উপর। বদরের প্রান্তরে 313 জন মুজাহিদ ভাই সেটা দেখিয়ে দিয়েছিল। তাবুক প্রান্তরে মুজাহিদ ভাইরা সেটার দৃষ্টান্ত দিয়েছে ইতিপূর্বে। সুতরাং আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে আপনাদেরকে এই মেসেজ দিতে চাই যে মুসলিমরা কিন্তু ঘুমন্ত সিংহের মতো, একবার যদি জাগ্রত হয়ে যায় তাহলে পালাবার আর জায়গা পাবা না। গাছ পাথর তোমাদের বিরুদ্ধে কথা বলবে, গাছ পাথরের মধ্যে লুকিয়েও তোমরা রেহাই পাবা না। এরপরে আমরা আমাদের রাষ্ট্রপ্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমাদের পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করছি, আপনি আন্তর্জাতিকভাবে লবিং তৈরি করুন। লবিং তৈরির মাধ্যমে আপনি আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে চাপ দিন, প্রেসার ক্রিয়েট করুন। আমাদের সমর্থন এবং আমাদের সাহায্য আপনার পক্ষে থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি কথা বলতে চাই, আমাদের সমাজে এখনো পর্যন্ত আমরা দেখতে পাই যে ইসরায়েলের পণ্যের ছড়াছড়ি।
আমি এ কথা বলতে চাই যে আমরা ইসরায়েলের যত পণ্য রয়েছে এগুলোকে আমরা বয়কট করব, পাশাপাশি এর অল্টারনেটিভ পণ্য আমরা উৎপাদন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং তাদের যত টিভি, ম্যাগাজিন এগুলো রয়েছে, এগুলোকে আমরা সর্বোচ্চভাবে প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। আমাদেরকে মাথায় রাখতে হবে, ইসলামের বিজয় একমাত্র ইমানের মাধ্যমেই এসেছে, পৃথিবীর অন্য কিছুর মাধ্যমে নয়। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ফিলিস্তিন গাজার উপত্যকার সেই নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করে আজকের এই প্রতিবাদ সমাবেশের সে পরিশেষে দোয়া করি, اللهم أصلح أحوال المسلمين في فلسطين। সবাই বলো আল্লাহুম্মা আমিন। اللهم احفظ مسجد الأقصى، اللهم انصرهم على أهل فلسطين। আল্লাহ তুমি কবুল করো। أقول قولي هذا وأستغفر الله لي ولكم।